দর্শক আসসালামু আলাইকুম। একটি গুরুত্বপূর্ণ বিষয়, বিএনপির চারজন প্রতিনিধি দল প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের সাথে আজকে যে সাক্ষাৎ করছেন এবং একটা চমৎকার বিষয় হলো বিএনপি কিন্তু তাদের সে দাবি দেওয়া দাবি দেওয়ায় তারা কিন্তু অটল। কি এক, ডিসেম্বরের ভিতরে নির্বাচন অনুষ্ঠিত করা বাধা কোথায়? দুই, সংস্কারের পাশাপাশি নির্বাচন চালিয়ে যেতে হবে। তৃতীয়ত আসেন কি বিচার। বিচার এখন এই নির্বাচনের আগে যতটুকু হবে এবং বিএনপি যদি ক্ষমতায় আসে, জনগণ যদি বিএনপিকে নির্বাচিত করে, পরবর্তী তারা কি এটা সঠিকভাবে বিচার করবে। এবং বিতর্কিত দুই উপদেষ্টা সহ জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের পদত্যাগ। বিতর্কিত দুই উপদেষ্টার কারণে কি হচ্ছে? বিনষ্ট হচ্ছে। কি মানে ঐক্য বিনষ্ট হচ্ছে। এটা বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও এই এ কথাগুলো বলে আসছে যে কি বিতর্কিত উপদেষ্টাদের কারণে ঐক্য বিনষ্ট হচ্ছে। আপনারা জানেন বাংলাদেশে বর্তমানে যে রাজনৈতিক দলগুলো আছে তারা সবাই কি ফ্যাসিস্ট বিরোধী, সবাই ঐক্যবদ্ধ হয়ে জামাত, বিএনপি, চরমোনাই, হেফাজত, গণ অধিকার পরিষদ সবাই মিলে ঐক্যবদ্ধ হয় কি করছে? কাঁধে কাঁধ মিলে স্বৈরাচার বিরোধী আন্দোলন করে ফ্যাসিস্ট পতন করছে। আর এখন এই বিতর্কিত উপদেষ্টাদের মাধ্যমে কি ঐক্য বিনষ্ট হচ্ছে। দেখেন আসিফ মাহমুদ, তার উপদেষ্টা, তার পিএস যে শত কোটি টাকা পাচার দুর্নীতি করছে, কি টেন্ডারবাজি, বিভিন্ন জোর জবরদস্তিমূলক কর্মকাণ্ড দিয়ে। আজকে দেখলাম দুদকে তার পাসপোর্ট এবং কি তার নাগরিকত্ব বন্ধ করে দিচ্ছে, কি এনআইডি হ্যাক করে দিচ্ছে। আপনি চিন্তা করুন, তার ক্ষমতা আসে নাই, এই কদিনের ভিতরে কি শত কোটি টাকার মালিক হয়ে গেছে একজন পিএস, আর তারা কি হবে? সুতরাং এই যাদের জন্য ঐক্য বিনষ্ট হচ্ছে জাতি জাতির, তাদের পদত্যাগ করাই তো ভালো। আশা করি বুঝতে পারছেন। আসসালাম।